নমস্কার বন্ধুরা, ঈশ্বরের ইচ্ছাতে যে কি কি হতে পারে আগের কয়েকটি ভিডিওতে তো বুঝতেই পেরেছেন, কিন্তু প্রতিশ্রুতি পূর্ণ করার জন্য ঈশ্বর নিঃসন্তান এক বৃদ্ধ দম্পতিকে মহাজাগতিক পিতামাতা হওয়ার আশীর্বাদ করেন। ফলে নিরানব্বই বছরের বৃদ্ধ ও ছিয়ানব্বই বছরের বৃদ্ধার কোলে জন্ম নেন ঈশ্বরের আশীর্বাদের পুত্র ইসহাক। তবে এর জন্য এই বৃদ্ধ দম্পতিকে পঁচিশ বছর অপেক্ষা করতে হয়েছিল। আর এর ভিতরে ঈশ্বরের আরও কিছু পরিকল্পিত ঘটনা ঘটে যায়, সবই জানাবো আপনাদের। তবে তার আগে বলি এতক্ষণ কাদের কথা বলছিলাম। হ্যাঁ, বলছিলাম বাইবেলে বর্ণিত আমাদের আরেক আদি পিতামাতা অব্রাম ও সারির কথা, যারা পরবর্তীকালে অব্রাহাম ও সারা নামে পরিচিত হন। তো চলুন জেনে নেওয়া যাক বাইবেলে বর্ণিত অব্রাহাম ও সারার জীবন কাহিনী। বন্ধুরা, অব্রাহাম ও সারার কাহিনী পাওয়া যায় পবিত্র বাইবেলের পুরাতন নিয়মের আদি পুস্তকে। পৃথিবীতে ঈশ্বর একবার চল্লিশ দিন চল্লিশ রাত জলপ্লাবন ঘটিয়েছিলেন। এই জলপ্লাবনের পরে একমাত্র নোহ এবং তার বংশধরেরা বেঁচে যান। পরে এদের থেকে উৎপন্ন নানা জাতি পৃথিবীতে বিভক্ত হয়েছিল। আপনাদের জন্য এই নোহ এবং জলপ্লাবনের কাহিনী সম্পর্কিত একটি ভিডিও নিয়ে আসব একদিন। যাই হোক, নোহ ছিলেন ঈশ্বর ভক্ত এক নবী। তার তিন পুত্র ছিল, সেম, হাম ও জেফত। এদের মধ্যে সেমের বংশধর তেরহের পুত্র হলেন আমাদের আজকের ভিডিওর প্রধান চরিত্র অব্রাহাম। অব্রাম ছাড়াও তেরহের আরও দুটি পুত্র ছিল, নাহর ও হারন। তেরহের জন্মস্থানটি পাপে পরিপূর্ণ হয়ে যাওয়ায় সদাপ্রভু বলেছিলেন তেরহ তার বংশধরদের নিয়ে যেন কনান দেশে চলে যায়। কিন্তু হারন নিজের পিতা তেরহের সামনেই আপন জন্মস্থান কলদীয় দেশের উড়ে প্রাণত্যাগ করেন। পরে অব্রাম ও নাহর দুজনেই বিবাহ করলেন। অব্রামের স্ত্রীর নাম সারি ও নাহরের স্ত্রীর নাম মিলকা। এরপর তেরহ অব্রাম, হারনের পুত্র লোট এবং অব্রামের স্ত্রী সারিকে সঙ্গে নিয়ে কনান দেশের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। তারা হারন দেশ পর্যন্ত গিয়ে সেখানে কিছুদিনের জন্য বসতি করলেন। সেখানেই তেরহের মৃত্যু হল।
এরপর সদাপ্রভু অব্রামকে বললেন, তুমি আপন দেশ, জ্ঞাতি কুটুম্ব ও পৈতৃক বাড়ি পরিত্যাগ করে আমি যে দেশ তোমাকে দেখাই সেই দেশে চলো। আমি তোমার থেকে এক মহাজাতি উৎপন্ন করব এবং তোমাকে আশীর্বাদ করে তোমার নাম মহৎ করব। পরে অব্রাম সদাপ্রভুর সেই বাক্য অনুসারে যাত্রা শুরু করলেন এবং লোট ও তার স্ত্রী সারিও তার সঙ্গে গেলেন। এরপর কনান দেশে ভারী দুর্ভিক্ষ দেখা গেল। ফলে অব্রাম মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। অব্রামের স্ত্রী ছিল খুবই সুন্দরী, তাই অব্রামের আশঙ্কা ছিল যে মিশরীয়রা সারি যে অব্রামের স্ত্রী একথা জানলে অব্রামকে বধ করে সারিকে বাঁচিয়ে রাখবে। তাই অব্রাম সারিকে তার ভগিনীর পরিচয়ে এই দেশে নিয়ে গেলেন। এরপর মিশরের রাজা ফৌরনের চোখে সারির সৌন্দর্য ধরা পড়ায় ফৌরন সারিকে বিবাহ করতে চাইলে সদাপ্রভু তার পরিবারের উপর ভারী ভারী উৎপাত ঘটালেন। তখন ফৌরন সবটা বুঝতে পেরে অব্রামকে প্রশ্ন করলে অব্রাম ফৌরনকে সবটা খুলে বলেন। তখন ফৌরন সেনাদের অব্রামের বিষয়ে আজ্ঞা দিলেন আর তার সর্বস্বের সঙ্গে তাকে এবং তার স্ত্রীকে বিদায় দিলেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন তো, ঈশ্বর পাশে থাকলে সব বাধা বিপদ কাটিয়ে তিনি ঠিকই আপনাকে সঠিক লক্ষ্যে পৌঁছে দেবেন। অব্রামের স্ত্রী সারির হাগার নামে একজন দাসী ছিল। যেহেতু সারি নিঃসন্তান ছিলেন, তাই অব্রামের বংশধরের অভাব পূরণ করতে সারি অব্রামকে বলেছিলেন, দেখো সদাপ্রভু আমাকে বন্ধ্যা করেছেন, তাই অনুরোধ করি তুমি আমার দাসীর কাছে গমন করো, এর ফলে হয়তো আমি পুত্রবতী হতে পারব। তখন অব্রাম সারির বাক্যে সমর্থ হলেন। এরপর অব্রামের ছিয়াশি বৎসর বয়সে হাগার অব্রামের নিমিত্তে একটি পুত্র প্রসব করিলেন, যার নাম ইসমাইল। কি ভাবছেন তো, তাহলে অব্রাম ও সারির সন্তান কোথায়? বন্ধুরা, মানুষের ধারণা যেখানে শেষ, ঈশ্বরের পরিকল্পনা সেখানেই শুরু। অব্রামের নিরানব্বই বৎসর বয়সে সদাপ্রভু তাকে দর্শন দিলেন ও বললেন, অব্রাম, আমি তোমার সহিত আপন নিয়ম স্থির করেছি, তুমি বহু জাতির আদি পিতা হবে। তোমার নাম অব্রাম আর থাকবে না, আজ থেকে তোমার নাম হবে অব্রাহাম, যার অর্থ বহু লোকের পিতা। আর তুমি তোমার স্ত্রী সারিকে আর সারি বলে ডেকো না, আজ থেকে তার নাম সারা, যার অর্থ রানী।
বন্ধুরা, ঈশ্বর কিন্তু নানাভাবে অব্রাহামকে পরীক্ষা করেছিলেন, কিন্তু ওই যে যে কোনো পরীক্ষা আমাদের জ্ঞান ও অন্তরকে আরও খাঁটি করে। তাই সদাপ্রভু আপন বাক্য অনুসারে সারার তত্ত্বাবধান করলেন, আর সারা গর্ভবতী হয়ে অব্রাহামের বৃদ্ধকালে তার নিমিত্তে একটি পুত্র প্রসব করলেন, যার নাম হল ইসহাক, অর্থাৎ হাসি। এই ইসহাকের থেকে উৎপন্ন বংশধরের দ্বারা অব্রাহামের পরিচয় হল মহাজাগতিক পিতা। তো বন্ধুরা, ঈশ্বরের দ্বারা কি সম্ভব নয় বলুন তো? যে অব্রাহাম এবং সারার জীবনে এত অন্ধকার ছিল এবং বার্ধক্যজনিত কারণে সন্তান হবার কোনো আশঙ্কাই যেখানে ছিল না, ঈশ্বরের আশীর্বাদে সেই দম্পতি হয়ে উঠলেন মহাজাগতিক পিতামাতা। বন্ধুরা, পবিত্র বাইবেলে অব্রাহাম এবং সারার সম্পর্কে অনেক বিস্তারিত বর্ণনা আপনারা পাবেন। সেই সমস্ত ঘটনা বর্ণনা করতে গেলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তখন হয়তো আপনাদের ধৈর্যই থাকবে না দেখার জন্য। তাই আজ এখানেই থাক, আবারও নিয়ে চলে আসবো আপনাদের জন্য এই রকমই একটা সুন্দর বিষয় নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। ধন্যবাদ। জয় যিশু।